আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো রান্নাঘর থেকে শুরু করলাম সন্ধ্যার দিকে। আমি হলো একটু পেঁয়াজু বানাবো তাদের জন্য। আমরা ভাবলাম যে গরম গরম পেঁয়াজু খাই আর হলো আপনাদের সাথে একটু গল্প করি। ইকরার আমি চলে আসছি। অনেকে আমাকে অনেক বাজে বাজে কমেন্ট করতেছে যে কি নয় মাস পেটে রাইখা কেমন মা যে বাচ্চাটা কুলে নেয় না, সারাক্ষণ বাবুরে দিয়ে আমি পালাই। বাবুর একটা নিকনেমও দিছে, যাক ওইটা আমি নাই বলি। বিষয় হলো আমি বলে কুলেই নেয় না। এখন আমি কি বলবো বলেন, এই যে যে ক্যামেরার পিছনে আছে তাদের তারে বলেন, সে বলুক, উত্তর দিব না, উত্তর দাও।
কোলে না না আর কি আছে?
হুম,
আচ্ছা, যার বাচ্চা সে যদি কোলে না নেয় তাহলে কি আরেকজন এসে নিবে?
তুমি সারাক্ষণ কুলে নাও, আমি কুলেই নেই না, কুলেই নেই না, আমি এই জন্য কুলে নিয়ে দেখাইতেছি। বিষয় হলো বিষয় হলো আমার কোমরের সমস্যা আপনারা দেখছেন।
সারাক্ষণ কি একটা মানুষ কোলে নিয়ে রাখতে পারে?
আবদিয়া যখন ছোট ছিল তখন কিন্তু আমি আবদিয়ারও তেমন একটা কুলে কুলে নিতে পারতাম না। আমার কোমরে অনেক সমস্যা, আমি যদি বেশিক্ষণ নেই তো আমি নিজের বুকে নিঃশ্বাস নিতে পারি না।
বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বলি, মানে এমনিতে ওর এমনিতে তোর সমস্যা আছেই, তার মধ্যে হচ্ছে ও বাচ্চা কাচ্চা তেমন একটা কোলে নিতে পারে না ছোটবেলা থেকেই।
আবার এমনিও তো আমার তো সমস্যা, আমি পারি না তেমন একটা।
যেমন আবদিয়া বড় হইছে, মানে
ওই যে সবাই অনেকেই কুলে রাখছে আবদিয়ারে, আমিও রাখছি, কষ্ট করে রাখছি।
হ্যাঁ, মানে ও কিন্তু ও কিন্তু ওইভাবে কোলে নিতে পারে না বাচ্চা কাচ্চা, বা ও হচ্ছে গিয়ে অনেক কান্নাকাটি করে। যখন কান্নাকাটি করে তখন আসলে আমি ছাড়া থামাইতে একটু কষ্ট হয়।
যখন এসে ধরেন অতিরিক্ত কান্নাকাটি করে, ও হচ্ছে দাঁড়ায় দাঁড়িয়ে ওরা কুলে নিয়ে ঝুলে আর ঠান্ডা করে।
হ্যাঁ,
দ্বিতীয়ত আমরা কোথাও গেলে না বাবুর কাছে হাঁটার সময় বাবুর কাছে দিয়ে দিই, ঘরের মধ্যে দুধ খায়, তারপরে খেলাধুলা করে, তা আমার সাথেই করে। তারপরে যে সন্ধ্যার দিকে বের হয়, দশটার দিকে আসে, বাইরে বের হয় ওই করে, ওই সময়টা তো আমি ওরে রাখি। তারপরে দিনের বেলা দশটা, অনেক সময় চারটার দিকে, যে আগে উঠতো চারটা পাঁচটার দিকে উঠতো, আমি নয়টা এগারোটা পর্যন্ত রাখতাম, দশটা এই একটা পর্যন্ত রাখতাম সকাল সকাল।
সকালে সকালে।
তো ওই সময়টা আমার সাথে থাকতো, ও ঘুমাইতো। তো স্বামী স্ত্রী মিলেই কিন্তু সন্তান পালন ই করে, লালন পালন করে।
আর তাছাড়া বিষয় হচ্ছে আমাদের ঘরে তো আর অনেক মানুষজন নাই যে কিনা হচ্ছে।
আর আপনারা ভিডিও ফুটেজ দেখেন বিশ মিনিটের বা পনেরো মিনিটের, ওই পনেরো মিনিটের মধ্যে পাঁচ মিনিট দশ মিনিট ওর কুলে দেখেন।
আহ
তার এটা না যেন সারাক্ষণ চব্বিশ ঘন্টার মধ্যে সেই কুলে রাখে, আমি ধরি না। আমাকে বললো কেমন একটা কমেন্ট যে আঠারো মাস, এই যে কি নয় মাস কুলে পেটে রাখছি কিন্তু কুলে নেই না, মানে খুব বাজে বাজে বকা দেয়। আমি তুমি তো তেমন কমেন্ট দেখো না, তুমি তো রেগুলার মধ্যে যাও না, খুব বাজে বাজে কমেন্ট করেন। যা আমরা দুজনেই সন্তান লালন পালন করি। আপনিকে নিয়ে অনেক ধরনের অনেক কমেন্ট করেন, আমি ওই ধরে ওইগুলো ইগনোর করি, কারণ মেয়ে বড় হইতেছে, এই সমস্ত কথাবার্তা মেয়ের সামনে না বলাটাই ভালো। কারণ আবদিয়া এগুলো এখন বুঝে, যদি কেউ কোনো কিছু বলে বুঝে। সেজন্য আমি আবদিয়ার বিষয়ে কোনো আলোচনা করতে চাই না। আমার মেয়ে মাশাআল্লাহ অনেক ভালো লক্ষ্মী একটা মেয়ে। আমার মেয়ের মতো যদি আমি এখন চিন্তা করি, আমার মেয়ের মতো যদি আমার পাঁচটা এখন বর্তমানে দিত, তার পাঁচটা পালতে পারতাম, ওরে পালতে পারি না। মানে ও এত পরিমাণ বিরক্ত করে। আমার মেয়ে ছোটবেলা থেকে খুব শান্তশিষ্ট ছিল। আমি এখন মন ভাব মানে বুঝতে পারি যে আমার আবদিয়া কত লক্ষ্মী ছিল। এটা যে পরিমাণ আমাদের দুজন মানুষের জ্বালায় যে ওরে ওরে পালতে যাই আমাদের দুইজনের অবস্থা খুব খারাপ হয়ে যায়। যাই হোক, এর বড় হলে আবার আমরা এটাও ভুলে যাব যে ইকরা কি কি করছে, না ভুলে যাব না, হ্যাঁ ভুলে যাব। তো সবাই দোয়া করবেন, বাচ্চা কাচ্চা একটু ডিস্টার্ব করবে এটা স্বাভাবিক।
কাম্মা
আর বাবা মা দুজনেই মিলেই লালন পালন করে বিধয় একটা সন্তান সুস্থ থাকে, ভালো থাকে, ভালোবাসা পায়া, এই যে হাসি খুশি বা কথা বলা ই করা তাড়াতাড়ি শিখে। বাবা মা হাসি খুশি রাখে বিধয় তো সবকিছু পারে না। উম দুজনে এত সময় দেই বিধয় তো এত হাসি খুশি থাকে, বুঝেন না আপনারা? চেহারা দেখলে বুঝেন না কত শক্ত। দুদিন পরে হাঁটবো, হাঁটু হাঁটু করে কেবো আমি খালু খালা বাড়ি যাই, নানু বাড়ি যাই। হুম, শক্ত হয়ে গেছে, বসতে পারে। এখন হলো আর কয়েকদিন পরে হলো একদম মনে করেন ই বসাটা বসতে পারবে, আর এক মাসের মধ্যে পুরো ই বসাটা বসতে পারবে, যেটা আমি শেয়ার করতে পারবো।
আর এক মাসের মধ্যে বসতে পারবে।
এখন বসে কিছুক্ষণ পরে এমনি ঢিলাটা পড়ে যায় এইটা। যাই হোক, এই যে এখন আমি রান্না করবো, এখন তার কুলে থাকবে।
আসো আসো একাম্মা
এখানে মাছের তেল আছে, মাছের তেল দিয়ে পেঁয়াজ ভাজতে পারবো? ইলিশ মাছের তেল
ভাজো,
ভাজি না, কিন্তু আচ্ছা রাইখা দিই, অন্য তেলটা ভাজি।
এমনি ভাজো, কারণ আমরা তো সস মাছ দিয়ে খাবো।
হ্যাঁ সস দিয়ে খাবো। যাও, এই যখন আমি যখন কাজ করি দিনের বেলা তো দুই তিন ঘন্টার একটা কাজ একটা ই পরে আমি ওর তখন বাবুর কোলে থাকে। তো এটা আসলে ভুল ধারণা আপনাদের, প্রত্যেকটা মানুষেরই সন্তান
আরে সবার ঘরে একই সিন, হয়তো হাজবেন্ড থাকে নয়তো অন্য কেউ থাকে, ঠিক আছে, বিষয় হচ্ছে এটাই।
একই সিন, অনেক হ্যাঁ অন্য কেউ থাকে করে তো, নাহলে খালা হেল্প করে।
আর এখানে মিম ছাড়া আমি আছি, আমি ছাড়া মিম আছে, আর কেউ নাই।
হ্যাঁ এই ঘরের মধ্যে আমরা আছি,
সো আপনারা যারা যারা বাজে কমেন্ট করতেছেন, হ্যাঁ তারা তারা একটু বুঝে শুনে কইরেন, আর বিষয়গুলো এমনই হয়, আপনাদের ক্ষেত্রে এমন হবে যদি আপনারা একা একা থাকেন, আমাদের ক্ষেত্রে এমন হচ্ছে, এই হচ্ছে বিষয়।
ফ্যামিলির সাথে থাকলে আবার আরেকই আরেক সুবিধা যে দাদুর থেকে থাকে, নানুর থেকে থাকে, এর থেকে খালার থেকে থাকে, তারপরে মা কাজ করে।
হ্যাঁ আসো আসো চলো আসো আম্মা।
হম দাঁড়া দাঁড়া। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ ভাজার জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিছি কালার আসার জন্য। আর এখানে হলো কাঁচামরিচ, পেঁয়াজ, একটু আদা রসুন, গরম মশলা। যেটা এই এই পেঁয়াজটা আমার মা খুব মানে খুব সুন্দরভাবে ভাজে আমাদের খাওয়াইতো আগে। তো এগুলো আমি দুপুরে রেডি করে রাখছি, যে কইছি সন্ধ্যা হইলে আমি হলো এগুলো ভাইজা দিব। সন্ধ্যাবেলায় যে বাইরের পেঁয়াজ বানা খুবই বাজে, বাইরের পেঁয়াজগুলো, তো এই জন্য আমি ভাবছি যে ঘরে পেঁয়াজ বানায় খাওয়াবো মেয়েকে। একটু ধনিয়া পাতা থাকলে বেশি ভালো হতো।
আর একটু বড় বড় করে দাও, একটু সুন্দর করে।
ছোট ছোট বাজতেছে, বড় এক স্বাদ, ইয়েটা এক স্বাদ, এটার এক স্বাদ, আর এক স্বাদ। ইকরা খাবা তুমি? পেঁয়াজও খাবা ইকরা? তোমার কেন মা?
খাবে খাবে। ইকরাকে ডাকছে, ইকরাকে।
ইকরাকে ডাকছি না? ও তুমি মনে করছো অর্ধেক রাখছি। তো এইটার মধ্যে আমি আরেকটা জিনিস দিছি, আমি এবার হলো চাল দিছি আর হলো ডাল দিছি, দুটা মিলাই দিছি। দুটা মিলাই করলে কি একটু মচমচে হয়। তা এখন খেয়ে খাই দেখো তো একটু লবণ ঠিক আছে কিনা। আমি অল্প একটুর জন্য ভাবছি যে লবণ ঠিক আছে কিনা।
হুম।
হুম,
আহ, সবই মনে হয় মরিচ খামো দেখি।
মরিচ দিছি বেশি করে যাতে মজা লাগে, কাঁচা মরিচটা কামড় অনেক মজা লাগে। সস দিয়ে এখন একটু খাবো, আর ওইগুলো ভাজতে দিয়ে দিছি। এই যে নিয়ে আসলাম, এই যে আমার মেয়ে ক্যাঁ ক্যাঁ করতেছে। এই যে এখন দেন, আর এখন দরব কেরা ও কাটতেছে খাওয়ার জন্য। আসেন, যার বেশি দরদ মার থেকে মাসির দরদ, এটা কথা আছে না, আসেন দিয়া দেই। আর খায় না, আচার খাও না মা, আচার খেলে পেট খারাপ হবে, এত আচার খায় না। তো এই যে পেঁয়াজও ভাজতেছিলাম, তার মধ্যে সে মেয়ে রেখে হলো দেখছিলেন, তো পেঁয়াজ আর পুরা ভাইজা খাওয়ার মতো নেই, সময় পাই নাই কা। দেখলেন তো মাইয়া কান্নাকাটি করতেছে, তো বাবু হলো বাইরে গেছে গা, ও সন্ধ্যা হইলেই বাইরে যায় ঘোরার জন্য, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারার জন্য। আব্দি আসতে কথা বললো, মনে ঘুমাইছে, তো মেয়ে কান্নাকাটি করতেছিল, মেয়ের ঘুম পাড়ায় দিয়া তারপরে যে এখন আসলাম পেঁয়াজু ভাজার জন্য। পেঁয়াজুটা খুবই মজা হয়েছে, ঘরে পেঁয়াজু আসলেই অনেক মজা লাগে। আমার মা আরো মজা করে বানায়, আহ মার হাতেরটা আসলে কি বলবো, অনেক বেশি মজা লাগে। তারপর আমি ভাজতেছি, আমারটা অনেক মজা লাগতেছে। বাইরের ওই পেঁয়াজু খাওয়ার চাইতে ঘরে পেঁয়াজু বানানো একটু কষ্ট হইলেও ঘরে পেঁয়াজু বানানো খুবই ভালো, স্বাস্থ্যকর, দ্বিতীয়ত আরো মজা লাগে। আর বাইরেরটা আটা আটা লাগে, এই লাগে, কোনো কিছু ভালো না। আর এখানে আমি চালের গুঁড়া দিছি, ডাল দিছি, পেঁয়াজ দিছি, আদা রসুন দিছি, রাঁধুনি গরম মশলা দিছি, একটু হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে পেঁয়াজুটা বানাইতেছি। খেয়ে দেখবেন বাসায় যারা পেঁয়াজু পছন্দ করেন। দেখেন এখন সস দিয়ে আমরা খাবো। এটা ভাজা হইলো আমার মেয়ে আর আমি। কলা খাবা? আচ্ছা খাও, কলা খাও। আর দুই মেয়ে আর আমি আছি বাসায়, এক মেয়ে তো ঘুমাইতেছে।
তো পেঁয়াজ ভাজা শেষ, এখন মা মেয়ে খাবো। ওই যে আবদিয়া তো কলা খাইতেছে, আমি একটু পেঁয়াজও খাবো। আমি তখন খাইতে পারি নাই, ওরা দুজন খাইছে, অনেকরা কান্না করতেছিল, আমি আর খাইতে পারি নাই। তো ভাজার সুযোগ পাই নাই, ইকরা ঘুমাইলো, এখন ভাজলাম। সাতটা আটটার দিক দিয়ে হলো আমি পেঁয়াজও খাইছি, মানে পেঁয়াজও বানাই খাওয়াইছি এবং আমি নিজেও খাইছি। এইখানে দেখতে পাচ্ছেন আমি গুড় দিছি আর কলা দিছি, কলার পিঠা খাবো। ইকরা যখন পেটে ছিল তখন আমি শুধু কলা ই করছিলাম, মানে কলা চিনি করে পিঠা বানাইছিলাম, এত মজা হয়েছিল। পরে আরেকবার করছিলাম, কলাটা ভালো ছিল না দেখে হয় নাই। তা আজকে আবার হলো গুড় তো কখনো খাই নাই, আজকে ট্রাই করবো আমি। কলাটা ই হয়ে যেতেছে, ভালোভাবে ই করে দিতে হবে। তো প্রথম শুধু কলা দিয়েছিলাম, শুধু কলা একদম ছেড়ে একদম ছিটা পিঠার মতন হয়ে গেছিল। তারপরে একটু আটা দিছি, আবার একটুখানি আরেকটা কলা দিছি, দিয়া এই যে এখন বানাইছি এই যে বড়া, কলার বড়া, মানে কলাটা বেশি আটা একটুখানি, জাস্ট মানে ই করার জন্য, আঠালো করার জন্য, না হলে হইতেছিল না। তো সাড়ে নটা বাজে সে হলো আসছে, গেছে বড়া খাইয়া। এখন ওরা আসার পরে পিঠা না
Wow, thank you.
আসবা আর খাবা, আসবা আর খাবা, বানানা পিঠা।
Banana pitha.
এটা তুমি খাবা?
No.
আহ
<laughs>
আবদা নাও খাও, গরম গরম। এই যে পাশেটা ঠান্ডা আছে দেখি, দাঁড়াও ঠান্ডাটা দিই। বাহ গরম, সব গরম, ঠান্ডা হয়ে গেছে গা,
আমি যেটা খাইছি এটা ঠান্ডা না,
গরম সব
একটু একটু করে খাও, এত বেশি ঠান্ডা না। ধরো
ঠান্ডা না।
তো ওই যে ওদিনকে তো দুদিন আগে যে শাক আনছিল, এই শাক হলো অর্ধেক রান্না করছিলাম যেদিন আনছে ওদিনই, যখন আনছে তা পাঁচ মিনিট পরে রান্না করছি, আর অর্ধেক হলো রাইখা দিছি, কারণ বেশি শাক রান্না করলে আসলে বেশি ভালো লাগে না। আবার আমরা তো বেশি মানুষ না, দুজন মানুষ মাত্র, বেশি, তো এই জন্য অল্প শাক রান্না করছি। তো আজকে বাকিটুকু রান্না করলাম, মানে রান্না করতেছি। হ্যাঁ মা করো, তোমার যেটা মন চায়, ব্রাশ অনেকগুলোই আছে। হ্যাঁ তো কালকে হলো আমার মেয়ে হঠাৎ করে হলো অসুস্থ হয়ে যায়। কোনটা ব্রাশ কতগুলো করো একটু একটু। এই দেখেন কি অবস্থা, রাতে তেল মালিশ করে দিয়েছি হাতে পায়ে মুখে, খুব সুন্দর করে মালিশ মালিশ করে দিছি। ওর হলো শুধু বমি আসতেছিল, শুধু বমি আসতেছিল। তো এই ভোর পাঁচটা থেকে শুরু করে আটটা পর্যন্ত আর হাত পায়ে মালিশ মালিশ কইরা একটু ঘুম পাড়াইছিলাম। এখন হলো এগারোটা বাজে উঠলো। আর ইকরাই নিয়ে বাবু হলো ছাদে গেছে গা রোদ খাওয়ানোর জন্য। চুলাটায় না শব্দ হয়, আমাকে একটু কমেন্ট করবেন তো, যদি কোনো শব্দ হয় তাতে কোনো রিস্ক আছে কিনা বা সমস্যা আছে কিনা। কমাই দিলে একটু কমে, কিন্তু বাড়া দিলে দেখেন অনেক জোরে শব্দ হয়। এটা আসলে প্রবলেম আমি বুঝতেছি না, এটা কি আমি মিস্ত্রি দেখাবো চুলাতে নাকি যেভাবে আছে এটা কোনো প্রবলেম হবে না? কমেন্ট করবেন যে এই সম্বন্ধে যারা ধারণা আছে আমাকে একটু কমেন্ট করবেন। তো এখানে হলো আমি শাকটা বাগাতে সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ লবণ দিয়ে। এখন হলো আমি শাকটা বাগার দেব। তো আমি এক হাতে রান্না করতেছি আর এক হাতে হলো ঘর ঝাড়ু দিতেছি। ওই যে এই ঘর ঝাড়ু দিয়া এ পর্যন্ত ময়লা আইনা, আবার তাড়াতাড়ি গেছে গিয়া শাক বাগার দিতে। আর এই যে এইখান দিয়া তারা হলো খেলতেছে, ছাদে থেকে চলে আসছে, এখন খেলতেছে, এখানে পাখি দেখতেছে আর খেলতেছে।
ইকরা, আম্মু, আম্মু,
নিচে একটা পোকা হয়।
ইকরা হলো প্যান্ট মানে প্যাম্পাস শেষ হয়ে গেছে। তো এই যে তানজিলা যে প্যাম্পাস গুলো দিছিল ওইগুলো বেশি একটা ভালো না, আমি বলছিলাম দুই এক ঘন্টার জন্য ওই করা যায়, পরে পানি মানে সিসি হলো বাইরে পড়ে যায়, তো এই জন্য হলো ওটা ইউজ করি না আমরা। তারপর আজকে প্যাম্পাস শেষ হয়েছে, বাধ্যতামূলক ইউজ করতে হইতেছে। আর এই ঘরটা অগোছালো, এখনো এই করা হয় না, গুছানো হয় না। আমি তাড়াতাড়ি উঠেই হলো চড়াই দিচ্ছি, কারণ তাড়াতাড়ি করে সবকিছু রান্না করে ফেলাই। দিন মনে করেন এমনি ছোট, এই জন্য এগারোটা বাজে হলো ভাত চড়াই দেই, রান্না করতে করতে আবার বারোটা বাজে যায়। তা খাওয়া দাওয়া করে টুকটাক কাজ কাম করি, এইভাবে হলো সংসার চলতেছে।